মৌসুমী বায়ু যেটা হয় আর কি, কিন্তু মাঝে মাঝে মৌসুমী বায়ুর চরিত্র হলো মাঝে মাঝে সে শক্তিশালী হবে, মাঝে মাঝে আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, মানে সার্কেল আকারে সে ঘুরতে থাকে। সেজন্য এখন কিন্তু কয়েকদিন সে সক্রিয় ছিল, সেজন্য কিন্তু শক্তিশালী ছিল বিদায়ী বৃষ্টিপাত হয়েছে।
দিয়ে থাকে। সারো দুটা কামড়াই খাই এইটা হ্যাঁ।
আর মৌসুমী বায়ু যখন বাংলাদেশের উপর প্রবাহিত হতে থাকে, সক্রিয় থাকে, তখন বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পায়। আর এই সময় যদি উত্তর বঙ্গোপসাগরে কোনো লঘুচাপের সৃষ্টি হয়ে থাকে, অথবা লঘুচাপ থেকে শক্তিশালী হয়ে যদি সে সুস্পষ্ট লঘুচাপ অথবা নিম্নচাপে পরিণত হয়ে যায়, এবং সেই নিম্নচাপ বা লঘুচাপ যদি বাংলাদেশের ল্যান্ডের উপর দিয়ে প্রবাহিত হতে থাকে, তাহলে কিন্তু সেই মৌসুমী বায়ুর সাথে মৌসুমী যে লঘুচাপ থাকে সেই লঘুচাপের সংমিশ্রণে কিন্তু বৃষ্টির প্রবণতা আরও বাড়িয়ে দেয়, যা গত কয়েকদিন আগে আমাদের দেশের উপর দিয়ে লঘুচাপ প্রবাহিত হয়েছিল, সেই সাথে মৌসুমী বায়ু শক্তিশালী হয়েছিল বিধায় এই ধরনের বৃষ্টিপাত আমাদের বৃদ্ধি পেয়েছে। তবে আমাদের যে মৌসুমী বায়ু, বাংলাদেশে কিন্তু বর্ষাকাল যেটা মৌসুমী বায়ুর প্রভাব হয়ে থাকে, বর্ষা হয়ে থাকে, সেপ্টেম্বর মাসও কিন্তু এটা পুরোটাই মোটামুটি থাকে, তবে মাঝে মাঝে দুর্বল থাকে, মাঝে মাঝে সবল থাকে।
ফেনীতে
তবে আমরা সেপ্টেম্বর মাস পর্যন্ত, পুরো সেপ্টেম্বর মাস পর্যন্ত আমাদের দেশের উপর বর্ষার প্রকোপ প্রভাব থাকে, এই সেই প্রভাব থেকেই কিন্তু বৃষ্টিপাত হয় মাঝে মাঝে এবং মাঝে দুর্বল হয়ে যায়।
বর্ষাকালটা থাকে। ফেনীতে আপনাদের যে আবহাওয়া স্টেশন পানির নিচে, এখান থেকে।
তা আসলে বন্যা পূর্বাভাস কেন্দ্র দিয়ে থাকে কি কারণে বন্যাটা হয়েছিল। তবে সাধারণত বন্যা হতে গেলে পানি লাগে, সেই পানিটা হতে হলে বৃষ্টির পানি, সেই বৃষ্টির পানি কিছু আমাদের ইন্টারনাল যে বৃষ্টি হয়, আমাদের দেশের ভিতরে যে বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাত নিয়ে লাগে, এবং সেই সাথে আমাদের আপার ক্যাচমেন্ট যেগুলো, অর্থাৎ উজানের যে এলাকা থাকে, আমাদের এরিয়া সংলগ্ন যে বাহিরের দেশের যে অঞ্চলগুলো থাকে, ওইসব অঞ্চলে বৃষ্টিপাত অতিরিক্ত হয়ে থাকলেও সেই বৃষ্টির পানি যদি আমাদের দেশে প্রবেশ করে, ওইখান থেকে কিন্তু বন্যা হয়ে থাকে আমাদের দেশে। হিসেবে আসলে বন্যা পূর্বাভাস কেন্দ্র তারা মানে আপনাদেরকে বিস্তারিত বলতে পারবে, আরো ডিটেলস বলতে পারবে যে কোন নদীতে কতটুকু পানি ধারণ ক্ষমতা আছে, কতটুকু পানি মানে তার মানে আউটফ্লো করতে পারে, বা কতটুকু পানি সে ধারণ করার পরে অতিরিক্ত কতটুকু হলে সে বন্যা পরিস্থিতি সৃষ্টি করতে পারে, এ ব্যাপারে কিন্তু আসলে বন্যা পূর্বাভাস আপনাদেরকে বিস্তারিত আরো বলতে পারবে।
একদম পুরো কমে যাবে।